আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তারই মধ্যে জন্মাষ্টমী একটি উৎসব। এটি বিষ্ণুর অবতার কৃষ্ণের জন্মতিথি হিসাবে পালিত হয়, আর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী বা অষ্টম রোহিণীর ইত্যাদি। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী উৎসবটি পালিত হয়। মথুরা, বৃন্দাবনে, মণিপুর ইত্যাদি স্থানে এই অনুষ্ঠানটি খুব ধুমধামের সহিত পালন করা হয়। কৃষ্ণের জন্ম নন্দনের সকল বাসিন্দাদের উপহারের কাহিনী বা উদযাপন করার কৃষ্ণের জন্মাষ্টমীর পরে অনেক জায়গায় নন্দ উৎসব পালন করা হয়। তেমনই নদিয়ার শ্যামচাঁদ মন্দিরে নন্দ উৎসব পালিত হলো। 298 বছর ধরে শান্তিপুরের শ্যামচাঁদ মন্দিরে জন্মাষ্টমী উৎসব সহ বিভিন্ন অনুষ্ঠান হয়ে চলেছে। তার মধ্যে উল্লেখযোগ্য জন্মাষ্টমী। তাই জন্মাষ্টমীর পরের দিনও নন্দ উৎসব পালিত হয় খুব ঘটা করে। আর সেখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খাবার দিয়ে যান, শ্যামচাঁদ জিউড়ের ভোগ দেওয়া হয়। আজ এই মন্দির প্রাঙ্গণে প্রায় কয়েকশো কচিকাঁচাদের নিয়ে এই নন্দ উৎসব অনুষ্ঠান ধরা পড়ল আমাদের ক্যামেরায়। দেখে নেব তার বেশ কিছু অংশ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
শ্যাম চাঁদের রাঙিনায় আজ নাচিতে লাগিল। আমার শ্যাম চাঁদের আবির্ভাবে নাচিতে লাগিল। তোমরা জয় দাও জয় দাও, তোমরা জয় দাও জয় দাও, এই শ্যাম চাঁদের জয় দাও। এই বড় বুড়ি ছোট বুড়ি নাচিতে লাগিল, তারা নাচিতে লাগিল। যাদুবীর সকলে নাচিতে লাগিল। আপন ঘরে গোপাল আপন ঘরে গোপাল ডাকিতে লাগিল। তাদের আনন্দ ধরে না, সেই ভক্ত হৃদয় মনে আজি আনন্দ ধরে না।
ভালো প্রোগ্রাম তো।
যদি কিছু বলেন।
নন্দোৎসব সম্বন্ধে প্রতি বছর শ্যামচাঁদ মন্দিরে এই দোলপুর জন্মাষ্টমীর পর প্রত্যেকটা উৎসব হয়। এবার জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব এইভাবে পালিত হয়। তা আমরা যদি প্রতি বছর এইভাবে আরও সুন্দর করে এটা করতে পারি, এবং আমাদের 300 বছরের ঐতিহ্য, 300 বছর ধরে এই শ্রীবিগ্রহ সেবা চলে যাচ্ছে এবং প্রত্যেকটা অনুষ্ঠান জন্মাষ্টমী, দোল, রাস, ঝুলন এবং রথযাত্রাও হয়, সেই অনুষ্ঠানগুলো হচ্ছে। এবং আরও আমাদের শ্যামচাঁদের পরিচালনা কমিটি যারা আছেন তারা আরও উন্নতভাবে করবার চেষ্টা করছেন এবং আরও উত্তরোত্তর যাতে আরও বৃদ্ধি হয়, সুন্দরভাবে হয়। বা যিনি আমাদের উদ্যোক্তা রয়েছেন দাদা অলোকদা, বা পরিচালনায় যারা আছেন প্রত্যেকেই উদ্যোগ নিয়ে তারা এই অনুষ্ঠানটাকে ভক্তদের কৃপায় মানে মন্দিরের সেবা পরিচালনা কমিটি তারা চেষ্টা করছেন আরও উন্নত করে এটা করবার জন্যে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।